আরএসএসের নেতৃত্বে চাষ করেছিল, যে চাষের ফসলের নাম হয়েছিল Mamata Banerjee, আর গোটা রাজ্যে শিল্পের লাশ ফেলে দিয়েছিল, আর সেই লাশ পচে আজকে দুর্গন্ধ বেরোচ্ছে। এই লাশ আমাদেরকে পরিষ্কার করতেই হবে। এই লাশ পরিষ্কার না করলে কারখানা হবে না, কাজ হবে না। এমএ পাস করা, পিএইচডি করা ছেলে মেয়েরা লাশ কাটার ঘরে ডোমের চাকরি পাওয়ার জন্য ফর্ম ফিল আপ করছে। IT pass করা ছেলেরা বন সহায়ক দপ্তরে হাতি তাড়ানোর জন্য ফর্ম ফিল আপ করছে। ইঞ্জিনিয়ারিং এর ডিগ্রি পাস করা ছেলেগুলো গ্রাম সহায়কে কাজ করার জন্য ফর্ম ফিল আপ করছে। আর যে শহরে আজকে আমাদের সভা, সেই শহরে একটার পর একটা জুট মিলে নিজেদের ভাত ঘরকে ঠিক রাখার জন্য মালিকের কাছে যারা দালালি করে, সেই দালালদের বিরুদ্ধে জানকবুল লড়াই করছে। মাথাটা তুলে আমরা সেই শ্রমিকদেরকে আর সেই বেকার ছেলে মেয়েদেরকে বলছি, আসুন এক মাঠে সবাই সমবেত হয়ে গোটা রাজ্যের বুকে গরিব খেটে খাওয়া মেহনতি সাধারণ মানুষের এবং যৌবনের হাতে কাজ তুলে দেওয়ার দাবিতে আমরা লড়াই করি। হেঁটেছি 45টা দিন ধরে, আজকে 46তম দিন। উত্তরে গোর্খা কামতাপুরীদের লড়াই রাজ্যকে ভাগ করে দেওয়ার জন্য কমরেডরা লড়ছেন, সাধারণ মানুষ লড়ছেন। একদিকে পেটে খাবারের জন্য, একদিকে হাতে কাজের জন্য, একদিকে যারা এই কর্পোরেটের সাথে দালালি করে রাজ্যটাকে ভাগ করে দিতে চাইছে সেই অশুভ শক্তি, যারা হাতে অস্ত্র তুলে নিয়ে পার্টি অফিসের ভেতরে ঢুকিয়ে আমাদের কমরেডদের মাথার ঘিলুটাকে এক পিস্তলের গুলিতে বার করে দিচ্ছে, তাদের বিরুদ্ধেও লড়ছে। ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া কমরেডরা লড়ছে মাওবাদীদের বিরুদ্ধে। এখনো সেক্রেটারিয়েট মেম্বার কৃষ্ণপদ টুডু, তাকেও মাওবাদীরা গুলি করল। রায়পুর তালডাংরাতে এখনো পর্যন্ত থানার বাইরে থেকে শুরু করে পঞ্চায়েতের অফিসের বাইরে এবং বামপন্থীদের শক্ত ঘাঁটিগুলোতে এখনো মাওবাদীদের পোস্টার পড়ছে। কাহা সে আয়ে হয়ে লোক? এরা তো সব চাকরি বাকরি আর বাড়ি ঘর নিয়ে সব তো তৃণমূলের নেতা হয়ে গেছিল। তাহলে কি তৃণমূলের পায়ের নিচে জমির ভিত আবার বামপন্থীরা খসিয়ে দিল, তার জন্য এরা আবার খোলস থেকে বেরোচ্ছে। এরাও জঙ্গলমহলকে আলাদা করতে চাইছে, আলাদা করতে চাইছে বিচ্ছিন্নতাবাদী শক্তি। তাই যত শ্রমিকদের উপরে অত্যাচার, কারখানা বন্ধ, কাজের জায়গা কমে আসবে, তত গোটা রাজ্যে বিচ্ছিন্নতাবাদী উগ্র দেশাত্মবোধ মেকি জাতীয়তাবাদের সমস্ত রকম শক্তি নিজেদের আপোষে আবার এক জায়গায় আসবে। যেমন 2011-র আগে এই গোটা পশ্চিমবঙ্গের মাটিতে ওরা এসেছিল বাইরের ফান্ডিং নিয়ে, এক অংশের মিডিয়াকে নিয়ে, আর ভারতী ঘোষের মতন দালাল আইপিএস অফিসারদেরকে নিয়ে, আর এসে নিয়ে পশ্চিমবঙ্গের মাটিতে আরএসএস এর নেতৃত্বে চাষ করেছিল, বেজদের ফসলের নাম হয়েছিল Mamata Banerjee, আর গোটা রাজ্যে শিল্পের লাশ ফেলে দিয়েছিল, আর সেই লাশ পচে আজকে দুর্গন্ধ বেরোচ্ছে। এই লাশ আমাদেরকে পরিষ্কার করতেই হবে। এই লাশ পরিষ্কার না করলে কারখানা হবে না, কাজ হবে না। তাই আপনাদের কাছে আমাদের আবেদন, ইনসাফ যাত্রায় ইনসাফ আমার, ইনসাফ আপনার, ইনসাফ প্রতিবাদের, ইনসাফ সাহসের, ইনসাফ বেঁচে থাকার, ইনসাফ ভাত কাপড়ের আর মাথায় ছাদের দাবিতে। তাই কারখানা বাঁচানোর লড়াই, শ্রমিক বাঁচানোর লড়াই, দেশ বাঁচানোর লড়াই, তাদের জায়গা বাঁচানোর লড়াইয়ে 7 জানুয়ারি আরো একবার হালি শহরের সাথে দেখা হবে, এই আশা রেখে আপনাদের সবাইকে অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকালাব জিন্দাবাদ, DYFI জিন্দাবাদ।